আজকে কিন্তু আবারও আপনাদের জন্য নিয়ে আসলাম S G one zero nine, যেটা হলো ম্যাক্স টু। আর এইটা কিন্তু সম্পূর্ণ আরসি রিমোট সহ ড্রোনটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, যেটাতে হলো আপনার দুই কিলোমিটার মাইলেজ পাবেন এবং হলো আপনার থ্রি অ্যাক্সেস গিম্বল পাবেন, আরসি রিমোট ডিসপ্লে পাবেন, ফ্লাইং টাইম খুবই হেভি হবে। আর প্লাস হলো ক্যামেরাটা খুবই সুন্দর। যারা চাচ্ছেন যে একদম মানে তিরিশের নিচে বেস্ট ফ্যাসিলিটি এবং বেস্ট ক্যামেরা ড্রোন নেবেন, তাদের জন্য আমরা এই ড্রোনটা নিয়ে আসছি। কিন্তু খুবই সুন্দর এটি ক্যারি করার ব্যাগ পেয়ে যাচ্ছেন, যেটা হলো আপনার বেল্ট সহ দেওয়া থাকবে। এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ একটি ব্যাগ পাবেন। হলো বিস্ট কোম্পানির এরকম খুদাই করা থাকবে একদম রিমোটে এবং হলো আপনার ড্রোনের সব জায়গায় থাকবে। বিস্ট কোম্পানির অরিজিনাল যে ভার্সনটা, এটাই কিন্তু আমাদের কাছে পাচ্ছেন। আর এটা ক্যামেরা ফ্যাসিলিটি কিন্তু খুবই হেভি হবে, এটা কিন্তু hundred percent three axis gimbal হবে। আমি ক্যামেরাটা একটু কানেকশন করে আপনাদের দেখাচ্ছি। ফাইনালি কিন্তু আমরা ক্যামেরাটা কানেকশন করে ফেললাম, যেটা হলো বেস্ট কোয়ালিটির ক্যামেরা পাচ্ছেন এই বিস্ট কোম্পানির ড্রোনের ভিতরে। আর এটা কিন্তু খুবই সুন্দর, ব্যালেন্সটা কিন্তু একদম সুপার পাবেন। যে কোনো জায়গায় আউটডোরে, ইনডোরে অকেশনের ভিডিও করবেন বা যে কোনো খেলাধুলার ভিডিও, ট্যুরের ভিডিও করবেন, বেস্ট একটি ফ্যাসিলিটি পাচ্ছেন। এটার ভিতরে দুই কিলোমিটার মাইলেজের ভিতরে পঁচিশ মিনিট করে পঞ্চাশ মিনিট ফ্লাইট টাইম পাবেন। যারা এই ড্রোনটি নেবেন, এটা কিন্তু চমৎকার একটি ক্যামেরা ড্রোন, একদম বেস্ট ফ্যাসিলিটি পাচ্ছেন। আর এটার প্রাইসটা নিচ্ছি আজকে আমরা মাত্র পঁচিশ হাজার টাকা, ঠিক আছে? যারা চাচ্ছিলেন যে একদম থার্টির নিচে কম প্রাইসের ভিতরে বেস্ট কোয়ালিটি থ্রি অ্যাক্সেস গিম্বলের ড্রোন নেবেন, তাদের জন্য কিন্তু এই ড্রোনটা নিয়ে আসি। এটা কিন্তু আসলে ক্যামেরাটা খুবই ফার্স্ট ক্লাস, আমার মন থেকে এই ক্যামেরাটা খুবই ভালো লাগছে। মানে বেস্ট প্রাইসের ভিতরে বেস্ট কোয়ালিটির ক্যামেরা, যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে এই ড্রোনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ এবং নাম্বারে যোগাযোগ করবেন। যেহেতু একটু দামি প্রোডাক্ট, সেক্ষেত্রে কিছু সিকিউরিটি মানি দিতে হবে। সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমাদেরকে ভিডিও কলে দেখে, আমাদের দোকানপাট দেখে তারপর হলো অর্ডার কনফার্ম করবেন, প্রতারণার শিকার হবেন না। সেক্ষেত্রে কিন্তু Drone Bangla BD দায়ভার নেবেন না। অবশ্যই যারা নেবেন আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে তারপর ড্রোনটি ক্রয় করবেন ভিডিও কল দিয়ে।